হ্যালো এভরিওয়ান, সুস্মিতার সঙ্গে এক্সপ্লোরিং লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। শুভ সকাল। আমাদের অ্যাপোসল আইল্যান্ডের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। অ্যাশল্যান্ডে আমাদের হোটেলে সকালে ব্রেকফাস্টটা ইনক্লুড ছিল। ও বাবা, প্যানকেক থেকে বয়েল এগ আর এদিকে কফি থেকে চকলেট মিল্কশেক, কি ছিল না এদের ব্রেকফাস্টে। আমি তো বেশ নিজের পছন্দ মতো খাবার দাবার প্লেটে তুলে ডাইনিং রুমে চলে আসি। গতকাল আমাদের জার্নি সেকেন্ড হাফে আমরা ডুলুথ থেকে আবার ড্রাইভ করে এসে পৌঁছাই এই অ্যাশল্যান্ডে।
আমরা কোথায় যাচ্ছি? সানাই কি পড়েছে? চম্মা।
হোটেল থেকে চেক আউট করে ব্যাগপত্র নিয়ে আমরা গাড়ি নিয়ে সোজা চলে যাব অ্যাপোসল আইল্যান্ডের দিকে।
একটা এখান থেকে তুমি এটা ধরে রাখবা, আর আমি এখানে একটা ক্লোজেস্ট লোকেশন দিচ্ছি, ঠিক আছে?
এখন আমরা এই অ্যাশল্যান্ড থেকে সোজা চলে যাব বেফিল্ড, যেখান থেকেই আজ আমাদের অ্যাপোসল আইল্যান্ড যাওয়ার cruise ছাড়বে।
এই তো গুড মর্নিং বলে দাও। আচ্ছা, আমাকে বেঁধে রাখা হয়েছে, আমি আর হাই গুড মর্নিং কিচ্ছু বলবো না।
এখন রয়েছে মোটামুটি তিরিশ মিনিটের ড্রাইভ। আর রাস্তার ওপাশেই দেখুন ওটাই লেক সুপিরিয়র। আজ কিন্তু জলের রং একদম খোলা, কাল সারা রাত বৃষ্টি হয়েছে।
উঠিনি আগের দিন না, কালকে তো বেশিরভাগ সময় নামছিলাম বা ধরো বাইরে দেখো কত সুন্দর লাগছে নীল কালারটা।
এখানে একটু অন্য কালার করলেই ভালো লাগে। Apostle Island cruise দেওয়া আছে।
এবারে ম্যাপ বলছে আমরা পৌঁছে গেছি বেফিল্ডে, মানে লেক শোরের বেশ কাছাকাছি রয়েছি। এখন যে লোকালিটিটার মধ্যে দিয়ে যাচ্ছি, লোকালিটির বাড়িগুলো ভীষণ সুন্দর, আর প্রত্যেকটা বাড়ির সামনে প্রচুর রংবাহারি ফুলের গাছ, আর প্রত্যেকটা গাছ কিন্তু দেখুন পুরো ফুলে ভরে রয়েছে। এই বেফিল্ড উইসকনসিন একটু নর্থের দিকে হওয়ায় এখানে মিনেসোটার থেকে সামারটা একটু লেটে আসে, যার জন্য গাছগুলো এখনও ফুলে ভর্তি। পার্কিং এখানে সত্যিই মহা সমস্যার। আবার কষ্টে সৃষ্টে একটা পার্কিং খুঁজে গাড়িটা পার্ক করে যেখান থেকে cruise ছাড়বে আমরা এখন সেদিকেই যাচ্ছি। এটাই হলো বেফিল্ড লেক শোর, যেখান থেকে আমাদের cruise ছাড়বে। এখানে সারি সারি বহু মাপের প্রচুর বোট দাঁড়িয়ে।
সব মাছের ছিপ আর বড়শিগুলো লাগানো।
এখানে সারি সারি প্রচুর ফিশিং বোট দাঁড়িয়ে। যেটা খুঁজছিলাম সেটা হচ্ছে কায়াক। এখানে কায়াকও থাকবার কথা, কিন্তু কায়াক কোনো চোখে পড়লো না।
এখন মোটামুটি সময় ওই এগারোটা পাঁচের মতো বাজে। এদিকে অলরেডি ক্রুজের বোর্ডিংয়ের জন্য লাইন পড়ে গিয়েছে। আমরা তো এসে লাইনে দাঁড়িয়ে পড়লাম। আকাশটা দেখুন একদম অবস্থা ভালো নয়, যখন তখন বৃষ্টি হতে পারে, আর তার মধ্যে প্রচণ্ড হাওয়া হচ্ছে। গাড়ি থেকে সঙ্গে জ্যাকেটগুলো নিয়ে এসেছি, ভাবা যায় এই সামারেও জ্যাকেট পরতে হচ্ছে। হ্যালো, আমরা মোটামুটি বোর্ডিংয়ের একদম লাস্টে ছিলাম, তো এসে দেখি ভেতরের কেবিন অলরেডি ফুল। তার থেকে ভাবলাম ওপরের ডেকে গিয়ে বসা যাক। ডেকটাও বেশ খোলামেলা, আর এখানে এইটটি প্যাসেঞ্জার সিট ক্যাপাসিটি রয়েছে।
কেন?
ওই যে দূরে যে টাউনটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে বেফিল্ড টাউন।
মাছের গন্ধ।
জানেন, আমরা যে অ্যাপোসল আইল্যান্ড দেখতে যাচ্ছি সেটা কিন্তু কোনো একটা দ্বীপ নয়, টোটাল বাইশটা দ্বীপ মিলিয়ে নাম দেওয়া হয়েছে অ্যাপোসল আইল্যান্ড। সত্যি জায়গাটা ছবির মতো সুন্দর। দূরে বেশ সুন্দর উঁচু পাহাড়ের ঢালের মধ্যে মনে হচ্ছে বাড়িগুলো দাঁড়িয়ে, আর এই লেকের জলে সারি সারি সব বোট ভেসে আছে। ভীষণ সুন্দর দেখতে। ওয়েদারটা ভালো থাকলে আজ সম্পূর্ণ দিনটা হয়ে যেত পুরো পিকচার পারফেক্ট। একদম সাড়ে এগারোটায় লেক সুপিরিয়রের জলে আজকের আমাদের জলযাত্রা শুরু হলো। ক্রুজে সবার প্রথমেই বলা হলো আমাদের সেফটি গাইডলাইন্স আর আজকের আমাদের রুট, মানে আমরা কোন দিক দিয়ে কি কি কভার করব সেসব। Gull, eagle, otter, oak, basswood, bear, cat, devils এবং রকি আইল্যান্ড, এসব নামে টোটাল একুশটা আইল্যান্ডের পাশ দিয়ে cruise আমাদের ঘুরিয়ে দেখাবে। ও বাবা, ওপরে এত ঠান্ডা, আমি তো ঠান্ডায় বেশিক্ষণ বসেই থাকতে পারিনি, মাঝে নিচে নেমে এসেছিলাম।
Visible behind the first cabin.
আমাদের আজকের cruise থেকে নামা ওঠার কোনো ব্যাপার নেই, যা দেখবো সবকিছু এই cruise থেকেই। Cruise আমাদের প্রতিটা আইল্যান্ডের সামনে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দিচ্ছিল কিছুক্ষণের জন্য। তারপর সেই সব আইল্যান্ডের বিভিন্ন বৈশিষ্ট্য, যেমন ধরুন সেই দ্বীপটির নাম কি, সেই দ্বীপটি কবে গড়ে উঠেছে বা তাতে কি কি গাছ বা পশু পাখি দেখা যায়, সেসবই বর্ণনা দিচ্ছিল।
কুড়ি মিনিট তিরিশ মিনিট বা দেড় ঘন্টাই আছে না, হাফ হলো।
কটা বাজে এখন?
একটা ছত্রিশ, একটা কুড়ি মনে হয়।
Between the log cabin and the
আমরা তো এই জায়গাটায় cruise নিয়ে ঘুরতে এসেছি। এখানে কিন্তু অনেকেই আসে কায়াকে নিয়ে বা নিজের পার্সোনাল বোট নিয়ে।
space just departs from.
Cruise আমাদের এক এক করে একটা আইল্যান্ড থেকে অন্য আইল্যান্ডের সামনে নিয়ে যাচ্ছে। বাইরে বসে থাকাটা ভীষণ কষ্টের, প্রচণ্ড ঠান্ডা, কিন্তু এত সুন্দর লেকের ভিউ, লেকের জল, জলের রংটা দেখুন একদম অন্যরকম। কিন্তু এগুলো ছেড়ে না ওই ভেতরে গিয়ে বসে থাকতেও মন চাইছিল না। জলটার রংটা দেখুন একদম অন্যরকম, কে বলবে এটা লেক। অ্যাপোসল আইল্যান্ডের cruise জার্নি সারাদিনের অনেকগুলো টাইম স্লট রয়েছে। এর মধ্যে থেকে আমরা এই সাড়ে এগারোটার টাইম স্লটটা বুক করেছিলাম, যার জন্য আমাদের পার হেড অ্যাডাল্টের টিকিট পড়েছিল বাহান্ন ডলার করে। সানায়ের বোধহয় কোনো টিকিট লাগেনি। ভেতরে আবার স্ন্যাক্স আর টুকটাক জলযোগের ব্যবস্থা ছিল, তবে এটা কমপ্লিমেন্টারি নয়। আমি তো ঠান্ডায় একবার ভেতরে আর একবার বাইরে এই করছিলাম, ওয়েট করছিলাম আজকের মেইন অ্যাট্রাকশনের জন্য।
Very good look now at the Devil's Island Formation of sandstone. That sandstone is called a glacier erratic. It was brought here on the glaciers and deposited
ওই দেখো ওইখানে একটা আর্চ আছে, দেখতে পাচ্ছ?
as when they're building platforms.
মাছ।
আমরা প্রথম থেকে যতগুলো আইল্যান্ড এই যে দেখছি, প্রতিটা কিন্তু এই স্যান্ডস্টোনে তৈরি। প্রতিনিয়ত এইসব আইল্যান্ডের লেকশোরগুলো জল এবং উইন্টারের স্নোয়ের দ্বারা ক্ষয় পেতে পেতে এমন অদ্ভুত অদ্ভুত আকার নিয়েছে। কোথাও দেখতে মনে হচ্ছে যেন সিঁড়ির ধাপের মতো, আবার কোথাও গুহার মতো তৈরি হয়েছে, যেগুলোকে স্থানীয়রা বলে সি কেভ।
ওয়াও, বাপরে, দারুণ লাগছে গো এগুলো। রোদটা পড়েছে ভালো টাইমে, দারুণ লাগে, দারুণ টাইমে রোদটা পড়েছে।
সঙ্গে যদি কায়াক বা ছোট বোট থাকে তবে এই সব কেভের ভেতর দিয়ে ঘুরে আসা যায়।
এটা যখন তখন খুলে পড়ে যাবে, মানে প্রায় হয়ে গেছে শেষ। হ্যাঁ, তাহলেই পড়ে যাবে।
নিচে জলের রং নীলচে সবুজ আর ওপরের ল্যান্ডস্কেপটা পুরো লালচে বাদামি, অদ্ভুত কালার কম্বিনেশন।
পড়ে যেতে পারে এদিকে। হ্যাঁ, এখানে দেখো।
আমরা যদি কায়াক নিয়ে এসব কেভের ভেতরে যেতে পারতাম তবে এগুলো ভেতর থেকে দেখতে অনেকটা এরকম দেখাতো, আর উইন্টারের লুকটা কিন্তু আরও দুর্দান্ত।
আজ অ্যাপোসল আইল্যান্ডের মধ্যে আমার সব থেকে পছন্দ হয়েছে এই ডেভিলস আইল্যান্ড। তবে ডেভিলস আইল্যান্ড শুধুমাত্র এর এই ব্রেথ টেকিং লেকশোর লাইনের জন্যই পপুলার নয়। এই ডেভিলস আইল্যান্ডে রয়েছে দুটো হিস্টোরিক লাইট হাউস, এছাড়াও এখানে রয়েছে ক্যাম্পিং গ্রাউন্ড আর রয়েছে হাইকিং ট্রেলস, যা দিয়ে আপনি কিন্তু ডেভিলস আইল্যান্ডের ভেতর দিয়েও হেঁটে আসতে পারেন। তবে আমাদের এই cruise জার্নির সঙ্গে সেসব কোনোটাই ইনক্লুড নয়, যা দেখব সবই cruise থেকেই। আমাদের cruise এই ডেভিলস আইল্যান্ডের লেকশোর বরাবর একটা সম্পূর্ণ রাউন্ড দিয়ে কিছুক্ষণের জন্য এখানে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল। তো এখন আবার আমাদের cruise ফিরে যাচ্ছে মেনল্যান্ডের দিকে।
আরে দেখো ঝাঁকুনিটা এখন বোঝা যাচ্ছে, যেটা আগে বোঝা যাচ্ছিল না।
এইখানে জলের কারেন্টটা অনেকটা না, যার জন্য।
হ্যাঁ এই দেখো না দূরে এসে কত বড় আছে।
হ্যাঁ, ওটাই ওটাই।
মেনল্যান্ডে ফেরার রুটে আরও দুটো আইল্যান্ড পড়ে, একটা গাল আইল্যান্ড আর একটা বোধহয় ইগল আইল্যান্ড। তো যেটার মধ্যে একটাতে গাল আইল্যান্ডে প্রচুর সিগাল দেখতে পাওয়া যায়, আর ইগল আইল্যান্ডে ওয়েদার ভালো থাকলে কাছে গেলে গাছে নাকি অনেক ইগল চোখে পড়ে।
We're in Wisconsin, and so you are now able to view three states from the very same place.
জানতে পারলাম আমরা যে রুটে ফিরছি সেখান থেকে আমেরিকার তিনটা স্টেট মোটামুটি দেখা যাচ্ছে। দূরে কোনো একটা অংশে ওনারা নির্দেশ করছিল, সেটা হচ্ছে স্টেট মিশিগান, তার পাশে আমাদের স্টেট মিনেসোটা, আর এদিকটায় রয়েছিল Wisconsin. Most of the passenger ছিলেন আমেরিকান, এছাড়াও বাংলাদেশ এবং আমাদের মতো ভারতীয় বেশ কিছু সহযাত্রী ছিলেন এই ক্রুজে। আমরা অলমোস্ট পৌঁছে গেছি।
Enjoy your evening. Thank you.
Thank you.
Thanks for coming.
কালকে ওটা ওটাই খুঁজতে হবে যে কোথায় খাওয়ার দোকান পাবো।
বেফিল্ড ছোট্ট একটা টাউন, যার মধ্যে বেশ কিছু রেস্টুরেন্ট আছে, কিন্তু এখন প্রত্যেকটায় প্রচণ্ড ভিড়, আর আমাদের হাতে বেশি সময় নেই, কারণ আমাদের ফিরে যেতে হবে।
আমরা তো আমি একটুখানি বাইরে বসেছি, তাতেই কিরকম লাগে, ভেতরগুলো ব্যথা করছে এরকম এরকম করে।
আমার বাবা সানাইয়ের এমনিতে কাশছে, আমি কোনো রিস্ক নিইনি।
So cute.
এইটা এইটা একটা কিছু দেখাচ্ছে বেশ,
Ice cream parlour, ওই যে তার পাড়েরটা।
ব্রেকফাস্ট লাঞ্চ আর ই লেখা আছে।
ঘরে ঢুকতে হবে,
মাছ আলু বলো, ভাতটা বলো না,
ইন্ডিয়ান কোন একটা ঘরে।
Breakfast lunch.
আমি ঢোকার সময় এটা আর ওই যে ওই দোকানটা এগুলো দেখেছি।
অনেক এদিক ওদিক করেও কোনো পছন্দের অপশন না পেয়ে ঠিক করলাম ফিরেই যাব, রাস্তায় যা পাবো খেয়ে নেব।
ছেঁড়া বানিয়েছে।
তোমাকে তো কমপ্লিমেন্ট দিলাম, তুমি তো ঘুমায় গেছিলে।
ভালো দিয়েছো, কমপ্লিমেন্ট দেবো।
হ্যাঁ,
তুমি কি করে জানলা?
আমি বুঝতে পারি না,
তুমি সব বুঝতে পারো।
করে ঘুমাচ্ছি।
মাঝে সাবওয়েতে কিছুক্ষণের জন্য নেমে একটু পেটে এই খাবার দাবারগুলো পড়ে। ঘুরতে তো এখানেও বেশ ভালোই লাগে, তবে এই খাওয়া দাওয়ার কথাগুলো চিন্তা করলেই না খুব কষ্ট হয়। তখন মনে হয় আমাদের দেশ সত্যিই সেরা সব দিক থেকে। আমরা তো পৌঁছে গিয়েছিলাম, তারপর গাড়ি এই অ্যাবিসের কাউন্টারে ড্রপ করে এখন শাটল নিয়ে ফিরছি, তারপর একদম সোজা বাড়ি। আজকের ব্লগ তো এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের সঙ্গে এই অ্যাপোসল আইল্যান্ড ঘোরার ব্লগ কমেন্ট করে জানাবেন কিন্তু। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে।